মাঠের বাইরে থেকেও ধোনি মানেই আলাদা সিদ্ধান্ত। ধারাভাষ্য নয়, নীরবতাকেই বেছে নিলেন প্রাক্তন অধিনায়ক। ক্রিকেট ছাড়ার পরে অনেক প্রাক্তন ক্রিকেটারকেই ধারাভাষ্যকারের ভূমিকায় দেখা যায়, কিন্তু মহেন্দ্র সিং ধোনিকে সেই আসনে বসার সম্ভাবনা কার্যত নেই বলেই জানিয়ে দিলেন তিনি নিজেই। ভারতের প্রাক্তন এই অধিনায়ক স্পষ্ট করে বলেছেন, ধারাভাষ্যকারদের কিছু মন্তব্য তার ভালো লাগে না। শুধু তাই নয়, ধারাভাষ্য দেওয়ার মতো দক্ষতা তার নেই বলেও অকপটে স্বীকার করেছেন ধোনি। একই সঙ্গে ফোন ব্যবহার না করার কারণও ব্যাখ্যা করেছেন তিনি। এক ইউটিউব অনুষ্ঠানে ধোনি বলেন, ধারাভাষ্য দেওয়া অত্যন্ত কঠিন কাজ। তার মতে, খেলার বর্ণনা করা আর সেই বর্ণনার মধ্যেই খেলোয়াড়দের সমালোচনা করা, এই দুইয়ের মাঝে খুব সূক্ষ্ম একটা সীমারেখা রয়েছে, যা অনেকেই বুঝতে পারেন না। কিভাবে খেলার কথা বলা হবে সেটাও এক ধরনের শিল্প। খুব সতর্কভাবে বর্ণনা করতে হয়, যাতে কেউ নিজেকে আক্রমণের শিকার মনে না করেন। কোনো দল হারলে তার নেপথ্যে নিশ্চয়ই কারণ থাকে, কিন্তু কাউকে আঘাত না করে সেই কারণ তুলে ধরার দক্ষতাই ধারাভাষ্যের আসল শিল্প বলে মনে করেন ধোনি। তিনি আরও জানান, সংখ্যার সঙ্গে তার সম্পর্ক তেমন ভালো নয়, সেই কারণেই ধারাভাষ্যের বক্সে নিজেকে মানানসই মনে করেন না। ধোনির কথায়, তিনি পরিসংখ্যানে ভালো নন। অনেক ধারাভাষ্যকার আছেন যাদের কাছে পরিসংখ্যান মুখস্থ থাকে। তারা শুধু বর্তমান ক্রিকেট নয়, গোটা একটা যুগের ক্রিকেটারদের তথ্য মনে রেখে দেন। কিন্তু নিজের পরিসংখ্যানও জিজ্ঞেস করলে ধোনি অনেক সময় উত্তর দিতে পারবেন না বলে জানিয়েছেন। ক্রিকেট জীবন এবং তারপরেও ধোনিকে খুব কমই ফোন ব্যবহার করতে দেখা যায়। সোশ্যাল মিডিয়া থেকেও তিনি দূরত্ব বজায় রেখেছেন। ধোনির মতে, তিনি ভালো কথা বলতে পারেন না বলেই ফোন এড়িয়ে চলেন। তিনি বলেন, উল্টো দিকে বসে থাকা মানুষের কথা শুনতেই তিনি বেশি স্বচ্ছন্দ। ফোনে কথা বলার সময় সামনে থাকা মানুষটার মুখ দেখা যায় না, সেটাও তার অস্বস্তির কারণ। সামনাসামনিও তিনি কথা বলার চেয়ে শুনতেই বেশি পছন্দ করেন। নিজেকে একজন ভালো শ্রোতা বলেও বর্ণনা করেছেন ধোনি। তার মতে, চুপ করে থাকলে অনেক কিছু শেখা যায়।
আপনার নিজের জন্য বা নিজের ব্যবসার জন্য পার্সোনাল বা বিজনেস ওয়েবসাইট তৈরি করতে চান অথবা তৈরি করতে চান আধুনিক মোবাইল অ্যাপ, কোথায় যোগাযোগ করবেন, কিভাবে শুরু করবেন বুঝতে পারছেন না? যোগাযোগ করুন নিচে দেওয়া ফোন নাম্বারে। আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন এখানেই।